নমস্কার বন্ধুরা, Purba's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবেন। আর এটা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কুমড়ো রেসিপি বানানোর জন্য আমি এখানে কুমড়োগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এই রেসিপিতে আমি একটা আলুও ব্যবহার করছি। একটা মিডিয়াম সাইজের আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কুমড়ো আর আলু প্রথমে আমি ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। কুমড়ো আর আলু ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি এই কুমড়ো আর আলু ভালোভাবে ভেজে নেব। সবজিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সবজিটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু মাঝে একবার ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার কিন্তু আর ঢাকা দেব না। তো কুমড়োটা দেখতেই পাচ্ছেন একটু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে কিন্তু এখনও সেদ্ধ হয়নি। তো কুমড়ো আর আলু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এই সবজিগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার এই ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং পাউডার। আমি এখানে পাউডার হিং ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। আমি আদা আর কাঁচা লঙ্কাটা আমি একটু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু থেঁতো করে নিয়েছি, তারপর আদাটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। তো এখানে কিন্তু আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেও ব্যবহার করতে পারেন। এবার এই মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে।
আমি এখানে যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করছি তাই কিন্তু আমি হিঙের ব্যবহার করেছি। এরপর এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিচ্ছি। তারপর এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, জলটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। কুমড়ো আর আলু যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, আর কিন্তু আমি ঢাকা দেব না। তো দেখতেই পাচ্ছেন কুমড়ো আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি। কুমড়ো যেহেতু মিষ্টি সবজি তাই চিনিটা অবশ্যই বুঝেই ব্যবহার করতে হবে। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি সম্পূর্ণ নিরামিষ কুমড়োর রেসিপি। এবার এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে পরিবেশন করুন। ধন্যবাদ।